নমস্কার বন্ধুরা, Dafadar kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি ভিডিও শুরু করছি। আজকে রেসিপিতে আপনাদেরকে দেখাবো একদম নিত্য নতুন একটি রেসিপি। প্রথমে ডিমগুলোকে এই রেসিপির জন্য পোস্ট করে নিতে হবে। তো প্রথমে ডিমগুলো আমি ভেঙে গরম জলের মধ্যে পোস্ট বানিয়ে নিচ্ছি। ডিমের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে কড়াইতে গরম জল করে নিয়েছি, একদম হালকা গরম জল। তো হালকা গরম জলে ডিমগুলোকে একে একে ফাটিয়ে পোস্ট বানিয়ে নিচ্ছি। এই যে ডিম ফাটিয়ে নিয়েছি, এবার জলের মধ্যে খুব আস্তে আস্তে দিয়ে দেব। দেখুন আস্তে আস্তে কিন্তু পোচের আকারটা নিচ্ছে, একটু হওয়ার জন্য সময় দিতে হবে, ধৈর্য ধরে বানাতে হবে এটা। একদম হালকা গরম জলে এটা বানাতে হবে, ধৈর্য ধরে, একটু সময় লাগবে। এবার আস্তে আস্তে, খুব আস্তে আস্তে এটাকে উল্টে দেব। এই যে এবার আস্তে আস্তে এটাকে উল্টে দিতে হবে। ডিমের এটা উল্টে 1 মিনিট সময় ধরে রেখে আবার এটাকে তুলে নিচ্ছি জল ঝেড়ে। এইভাবে প্রত্যেকটা ডিমের পোচগুলো আমি বানিয়ে নিচ্ছি। গরম কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল একটু কড়াইতে নাড়াচাড়া করে দেব। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে বেটে রাখা রসুন দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে রসুন আর পেঁয়াজ দিয়ে একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে নিচ্ছি। পেঁয়াজ রসুন কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো এইরকম ছোট ছোট করে কুচি করে কেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট সময় ধরে এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট সময় ধরে এগুলোকে খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি।
আদা বাটা দিয়ে দিচ্ছি আর জিরে বাটা। মশলাগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এগুলোকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, কালারটাও ভালোভাবে চলে এসছে। এবার এর মধ্যে গরম জল আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, খুব বেশি জল দেব না। মশলার মধ্যে জল ঢেলে 1 মিনিট সময় ধরে এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি, তারপরে গিয়ে ডিম দেব। 1 মিনিট সময় ধরে ফোটানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে ডিমের পোচগুলোকে খুব আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। ডিম দিয়ে 4 থেকে 5 মিনিট সময় ধরে এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে। 4 থেকে 5 মিনিট সময় ধরে এটা রান্না করা হয়ে গেছে। তো এবার এর মধ্যে সবশেষে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। মরিচ গুঁড়ো দিয়ে 1 মিনিট সময় ধরে ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে দেব। মরিচ দিয়ে 1 মিনিট সময় ধরে এটাকে রান্না করা হয়ে গেছে। তো এটা একদম কমপ্লিট। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। ডিমের এই অসাধারণ রেসিপিটা দারুণ স্বাদের একটি রেসিপি। এটা করতে কিন্তু বেশি সময় লাগে না, তবে একটু ধৈর্য ধরে বানাতে হয়। গরম ভাতের সঙ্গে রুটি, লুচি এগুলোর সঙ্গে খেলে কিন্তু দারুণ লাগে খেতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সঙ্গে আমার দেখা হবে।